আসমা আপু, আজকে যে এই যে জুস দিতেছেন আসলে কমাই দিতেছেন কেন সেটা বলেন।
ভাইয়া। না হয়েছে কি,
দেখেন আসমা আপু আজকে কমায় কমায় দিতেছে, কারণ কি ফ্রি খাওয়াচ্ছে দেখে?
না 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 ওরকম না, যেহেতু মানুষের সংখ্যা বেশি, এতগুলো বানানো অনেক কষ্ট হয়ে যাবে আমার পক্ষে।
হ্যাঁ তাই দর্শক দেখেন আসমা আপুর ভাইরাল হাঁস খাইতে আসছি, তিনি দিয়ে দিয়েছেন আমাদের বাঁশ।
হ্যাঁ, সময়ের ব্যাপার।
হাঁস খাইতে চাইছি কিন্তু বাঁশ দিয়ে দিতেছে। দেখেন মানে কতটা মানুষ ছোট করতেছে, একটা বেশি দিতেছে একটা কম দিতেছে।
হাফ গ্লাস
তো এই হাঁস কি বিক্রি হয়ে গেছে আপু?
হাঁস বিক্রি হয়ে গেছে, গরুর মাংস বিক্রি হয়ে গেছে, কাঁকড়াটা আছে, আর আছে জুস।
মিজান ভাই,
না,
ওটা আরেকটা,
আজকে আপনি আমার বলছেন হাঁস খাওয়াইবেন নাহলে কাঁকড়া খাওয়াইবেন, আমার খাওয়াইতে হবে।
আপনি শুক্রবার আর শনিবারে বেচা কিনি বেশি, বন্ধের দিনে বেচা কিনি বেশি, এলিকে আপনাকে কল মন্দ, আপনার রাইতেন দিন আইসেন রাইত
এ এটা আরো বেশি
তা এখন আপনি যে আমার বললেন যে আজকে খাওয়াবেন, এই যে এই শরবত তো খাওয়াই কি আমার বিদায় করবেন আজকে?
কিটা মিটবে?
লাইফ আছে নাই কেউ?
হ্যাঁ মানে
হ্যাঁ,
আপনার ভাই আছে,
সরাসরি সরাসরি।
মাইরে দিছেন, ফোন দিছে বাসার তনে।
আপনার ভাই আছে, এছাড়া কেউ নাই তো।
যাই হোক,
হ্যাঁ, ওই যে
এখন কি এটা কি ফ্রি?
এটা ফ্রি। আচ্ছা আমি বলি, নর্মালি সবসময় হচ্ছে গিয়ে পেমেন্ট করে খাওয়া হয়, তো আজকে আমি হচ্ছে গিয়ে আমার তরফ থেকে খাওয়াচ্ছি, আর বেশি কোয়ান্টিটি বাড়াইতে আমার সময় লাগবে, আর ভাইয়ার খুব তাড়া, এই জন্য আমি সবাইকে দিয়ে দিচ্ছি, সবাইকে দিচ্ছি।
দেখতেছে না আমারটা? আচ্ছা, thank you, thank you, thank you, thank you. দেখছেন আমাকে দিচ্ছে, আলহামদুলিল্লাহ, thank you very much.
আপু আপনার এই দোকানের ঠিকানা একটু বলে দেন, অনেকে কমেন্ট করতেছে এটা কোথায়,
আচ্ছা, আমরা একটা ভিডিও নিই সুন্দর করে সবাই।
এই যে খাচ্ছি, দেখেন এই
আমার এই ফুড কার্টের লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে,
এখানে আসলে পাবে।
এই আপনারা কথা বলে সাউন্ড আছে তোরে ভাই।
সাড়ে পাঁচটা থেকে পাবে।
এই আবার বলেন, আবার বলেন,
তো মিজান ভাই, এই
ঠিকানাটা আবার বলেন।
আচ্ছা ঠিকানাটা আরেকবার শেয়ার করছি, আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে। তো এটা হচ্ছে আমার তরফ থেকে, সবাই একটা একটা করে নেন প্লিজ।
আচ্ছা দাঁড়া দাঁড়া একটু পরে দেন না, আমরা একটা ফুটেজ সবাই সুন্দর করে।
আচ্ছা আজকে কি কি রান্না করছিলেন আপু?
হ্যাঁ, আজকে রান্না হয়েছে গরুর মাংস, হাঁসের মাংস, আর হচ্ছে কাঁকড়া, আর খোলাজালি পিঠা তো আছে, আর এই জুস আইটেম।
আজকে কি কি রান্না করছিলেন? আপনি না ভাইরাল হয়েছেন হাঁসের মাংস দিয়ে, তা এখন আবার কাঁকড়া কেন?
জি, আস্তে আস্তে বাড়াবো কোয়ান্টিটি বা আইটেম বাড়াবো।
মানে কাঁকড়া কি মানুষের জনপ্রিয় খাবার নাকি?
অনেকে কাঁকড়া খোঁজে, ডিমান্ডিং খাবার, অনেক শখের বসে খায়, এই জন্য রাখা।
তো কাঁকড়া কত টাকার মধ্যে খাওয়া যায় আপনার এখানে?
কাঁকড়া হচ্ছে দুশো টাকা করে প্লেট, চার পিস থাকবে, দুই পিস বুকের মাংস থাকবে, দুই পিস হাট আপনার পা থাকবে।
ভাই আপনারা কেউ কাঁকড়া খেয়েছেন কিনা বলতে পারি না, তবে আজকে কি কি আবার বলেন তো, আবার বলেন।
লাল লাল জুসি জুসি ভুনা, কিন্তু লাল লাল ভুনা, লাল লাল জুসি জুসি ভুনা
হ্যাঁ,
আবার বলো।
আমাদের এখানে পাবেন, লাল লাল জুসি জুসি কাঁকড়া ভুনা।
এটাই কি সেই মায়ের হাতের কাঁকড়া রান্না?
এটাও মায়ের হাতের রান্না।
আপনি কি করেন তাইলে?
আমি নারী, এই জন্য আরো বেশি মজা হয়।
আপনি নারী?
নারী, I mean
বাইরে
হ্যাঁ,
এই মিজান ভাই, আমরা আমরা
এই যে বাইরে টিপে ভাগযোগ করে দেয়, বাঘ
হ্যাঁ মিজান ভাই,
ভিডিওটা শুরু করি। এই মিজান ভাই, আপনি এখানে কি করেন ভাই? ও আচ্ছা, টাটকা জুস কি আমাদেরকে খাওয়াবেন?
টাটকা জুস।
মিজান ভাই খাচ্ছে।
সুকা
মিজান ভাই আজকে আসমা আপার দোকানে চলে আসছে।
রিফ্রেশিং, রিফ্রেশিং.
আহ
মিজান ভাই কই আপনি খাচ্ছেন? আমরা খাবো না ভাই।
আহ লয়ে খান,
লয়ে লয়ে খান, লয়ে লয়ে খান, লয়ে লয়ে খান।
এই লেখা।
লয়ে খান, লয়ে খান, লয়ে।